তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলা প্রমিত বানানের নিয়মগুলো নিয়ে, এমন কিছু নিয়মগুলো নিয়ে যে নিয়মগুলো জানলে আমরা অধিকাংশ বাংলা বানানগুলো সঠিকভাবে পড়তে পারব। এবং এর জন্য এক ট্রিক্স আছে, খুব সহজে কিভাবে আমরা এই প্রমিত বাংলা বানানের নিয়মগুলো জানতে পারবো, কিভাবে আত্মস্থ করতে পারবো, সেই জন্য আমার সাজানো একটি কবিতার ছড়া পংক্তি দিয়ে আজকে শুরু করব। তোমরা কি রেডি? তাহলে এখন আমরা পড়ে নিব সেই মজার প্রমিত বাংলা বানানের পংক্তিটি। ট বর্গ যুক্ত হয়ে
যুক্ত হয়ে
ঋষির পরে তারা,
ঋষির পরে তারা,
বয় হংস স্বরে কেঁপে
বয়হংস স্বরে কেঁপে
করণীর পরি পড়া,
করি করি পড়া,
আর বিদেশি ছাড়া।
আর বিদেশি ছাড়া।
সো আমাদের সবার হয়েছে এটা?
জি।
সবার হয়েছে?
জি।
ওকে, দেখি কার কার হয়েছে। Raise your hand. Okay, down. হুম, তুমি দাঁড়াও।
বর্গ যুক্ত হয়ে ঋষির পরে তারা, বয়হংস স্বরে কেঁপে রণির পুরী পরা, আর বিদেশি ছাড়া।
খুব সুন্দর হয়েছে। Bright Nation Club, let's go. তুমি দাঁড়াও।
বর্গ যুক্ত হয়ে ঋষির পরে তারা, বয়হংস স্বরে কেঁপে রণির পুরী পরা, আর বিদেশি ছাড়া।
অনেক সুন্দর হয়েছে। জয়ের জন্য একটি Bright Nation Club, let's go. তাহলে আজকে আমরা শিখে নিলাম প্রমিত বাংলা বানানের যে গুরুত্বপূর্ণ নিয়মগুলো আছে, তার জন্য যে রচিত যে ছড়াটি, সেই ছড়ার কয়েকটি পংক্তি আমরা শিখে নিলাম এবং মুখস্থ করে নিলাম। কিন্তু সব থেকে আকর্ষণীয় যে বিষয়টি, এগুলোর ব্যবহার, সেটা আমরা শিখব পরবর্তী ক্লাসে।